ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই, তাই এটি কে নির্মাণ করেছিলেন বা কোন সময়ে নির্মাণ করা হয়েছিল সেই সম্বন্ধে কোনো সঠিক তথ্য পাওয়া যায় না। তবে মসজিদটির স্থাপত্যশৈলী দেখলে এটি যে খান জাহান নির্মাণ করেছিলেন সেই সম্বন্ধে কোনো সন্দেহ থাকে না। ধারণা করা হয় তিনি পনেরোশো শতাব্দীতে এটি নির্মাণ করেন। এই মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটির মধ্যে অবস্থিত। বাগেরহাট শহরটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়েছে। উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে ইউনেস্কো এই সম্মান প্রদান করে। সুলতান নসিরুদ্দিন মাহমুদ শাহের আমলে খান আল আজম উলুগ খানজাহান সুন্দরবনে কোল ঘেঁষে খলিফাবাদ রাজ্য গড়ে তোলেন। খানজাহান বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে ষাট গম্বুজ মসজিদ হয়। তুগলকি ও জৌনপুরী নির্মাণশৈলী এতে সুস্পষ্ট। মসজিদটির নাম ষাট গম্বুজ মসজিদ হলেও এখানে গম্বুজ মোটেও ষাটটি নয়, গম্বুজ এগারোটি সারিতে মোট সাতাত্তরটি। পূর্ব দেয়ালের মাঝের দরজা ও পশ্চিম দেয়ালের মাঝের মেহরাবের মধ্যবর্তী সারিতে যে ষাটটি গম্বুজ, সেগুলো দেখতে অনেকটা বাংলাদেশের চৌচালা ঘরের চালের মতো। বাকি সত্তরটি গম্বুজ আধা গোলাকার। আজকের জন্য আমাদের এই ভিডিওটি এখানে সমাপ্তি।
এখন আমরা রয়েছি বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। মসজিদটা আসলে সুন্দর এবং তার আশেপাশে চারিদিকটা আসলে সুন্দর, গাছপালা রয়েছে, সবুজ অরণ্যে ঘেরা মনোমুগ্ধকর পরিবেশ, আসলে ভালো লাগছে।